সত্যের জয় সবসময়ই হয়, সত্য কথা বলবেই। সাকিবিয়ান, আপনারা দুই থেকে তিন দিনের যে আন্দোলনের ভিতর দিয়ে যাচ্ছিলেন এবং আমি আপনাদেরকে যে কথাগুলো সময় সময় বলছিলাম সেটার উপর আস্থা রেখে মেগাস্টার শাকিব খানের সাথে হওয়া অন্যায়, অসম্মান যাই বলুন না কেন, যে প্রতিবাদটা চালিয়ে যাচ্ছিলাম এবং যে আন্দোলনের ডাক দিয়েছিলাম সেখানটাতে সর্বস্তরে সাকিবিয়ানরা যোগদান করেছিল, যার পরিপ্রেক্ষিতে ফেসবুক গরম ছিল এবং এমন একটা প্রভাব বিস্তার করেছে তান্ডব সিনেমার ওপর যেটা চাক্ষুষ প্রমাণ ছিল টাইটেল ট্র্যাক, সেটার ভিউজ। এটা দেখে তান্ডব টিমের টনকটা সত্যিই নড়েছে। বলছিলাম না টনক কেন নড়ছে না, এবার টনক নড়েছে এবং তারা জড়সড় হয়ে বসেছে। আজকে আমার সাথে যোগাযোগ করেছে তান্ডব টিমের পক্ষ থেকে পরিচালক রায়হান রাফি।
ফারজানা, নিউ ইয়র্কে আসছি, একসাথে বসে তান্ডব দেখব, রেডি থাকো।
তার সাথে আমার কথোপকথনের যে জায়গাটা ছিল, আমার প্রথম এবং স্পষ্টত অবস্থান ছিল বিষয় একটাই, যে ব্যক্তি একটাই, নিশো। তিনি কোনোভাবেই আমাদের সিনেমায়, আমাদের মেগাস্টারের সিনেমায় থাকতে পারেন না। তিনি প্রকাশ্যে ভিডিওতে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে, সরি বলবে মেগাস্টার শাকিব খানের কাছে, সাকিবিয়ানদের কাছে, অন্যথা কোনো সিন রাখা যাবে না, সেটা এক সেকেন্ডের জন্য হলেও রাখা যাবে না। এটা ছিল আমার বক্তব্য পরিচালকের কাছে। এবং তিনি আমাকে যেটা বলেছেন, আশ্বস্ত করেছেন যে ফারজানা, আমরা নিজেরাও এটা চিন্তা করেছি, ফেসবুকের এই গরম অবস্থান এবং সাকিবিয়ানরা মূলত আসলে সেই সাকিবিয়ানদের যে অবস্থানটা আসলে তারা বজায় রেখেছে, সেখান থেকে তান্ডব টিম থেকে নিশোকে বলা হয়েছে যে এইদার আপনি ক্ষমা চাইবেন, সরি বলবেন, ভিডিও ছাড়বেন দর্শকের উদ্দেশ্যে, অথবা আসলে এই সিন আমরা রাখতে পারছি না, আপনাকে কোনোভাবে তাণ্ডবে রাখতে পারবো না। এটা রায়হান রাফির বক্তব্য আমার কাছে। এবং আমি আরেকটি কথা যোগ করে দিয়েছি রায়হান রাফিকে যে অবশ্যই সেটা সংবাদ সম্মেলনের আগে হতে হবে, মানে থার্ড জুন যে সংবাদ সম্মেলনের টাইমটা ওনারা নির্ধারণ করেছে সেটার আগেই কিন্তু নিশোর ওই ভিডিওটা আসতে হবে। এবং যতক্ষণ না পর্যন্ত নিশোর কোনো ভিডিও আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান আমরা এভাবেই রাখবো। যখন কিনা নিশোর ভিডিওটা আমরা পাবো যে নিশো সরি বলে ভিডিও দিয়েছে, সেদিন থেকে আমরা আনন্দের সাথে তাণ্ডবকে গ্রহণ করব। কষ্ট লাগে, মন খারাপ হয় যখন তাণ্ডব নিয়ে কোনো কথা বলি যে বয়কট, খারাপ লাগে, কিন্তু সবকিছুর ওপরে আমাদের মেগাস্টারের সম্মান। প্রিয় সাকিবিয়ান, আপনাদেরকে স্যালুট জানাই আমি অন্তরের অন্তরস্থল থেকে, আপনাদের জন্য ভালোবাসা। এই আপনাদের শক্ত অবস্থানের জন্য আমরা একটা শিক্ষা কিন্তু দিতে পেরেছি তান্ডব টিমকে, যেটা আমরা দিতে চেয়েছিলাম, ইয়েস দিতে পেরেছি। কেন জানেন? কারণ না হলে কখনো এই দুই দিনও কিন্তু আমরা তান্ডব টিমের কাছ থেকে কোনো ফোন পাইনি। আলটিমেট তারা মানে ফোনটা দিতে বাধ্য হয়েছে যেটা এটা শেষ করতে হবে, রাইট? তো এই অবস্থানটা আমাদের জারি রাখতে হবে, যাতে করে এই যে এই যে আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে না একটা না একটা ফলাফল তো আপনি পাবেন এবং সেটা ভালোই পাবেন। সো এরপর নেক্সট কোনো প্রযোজক, কোনো পরিচালক মেগাস্টার শাকিব খানের সাথে কিছু করবার আগে না একশো বার না এক হাজার বার চিন্তা করবে, তার সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানের সাথে আছে। সাকিবিয়ান আর্মি শাকিব খানকে প্রোটেক্ট করে রেখেছে, তাই আমরা উল্টাপাল্টা কিছু বেগরবাই করতে পারবো না। এই শিক্ষাটা সত্যি দরকার ছিল। আরেকটি কথা বলতে চাই, আসলে খারাপের মধ্যেও তো ভালো লুকিয়ে থাকে, তার মধ্যে না মানুষ চেনার একটা জায়গা কিন্তু ছিল। এই যে আন্দোলনটাতে আপনারা দেখেছেন প্রথম থেকেই সাকিবিয়ান নামটা, টাইটেলটা ধারণ করার পরেও কারা আসলে কেমন আচরণটা করেছিল প্রথম থেকে, বাট শেষের মুহূর্তে এসে খানিকটা চাপে পড়ে হয়তো বা ধারা চেঞ্জ করেছে, কিন্তু মানুষ আপনারা কিন্তু চিনতে পেরেছেন কারা কেমন, কতটুকু কি আসলে তাদের বিচার বুদ্ধিতে আসে, বিবেকে আসে, সাকিবিয়ান হিসেবে কে কেমন। তো এই জায়গাটা আমার মনে হয় পরবর্তীতে সাকিবিয়ানদের যে কোনো যুদ্ধে কাজে লাগবে, আসলে কে কি বিহেভটা করেছিল আমাদের তাণ্ডবের টাইমে। পরিশেষে এটাই বলতে চাই, তান্ডব টিমের পক্ষ থেকে নিশোর ভিডিও বার্তাটা যেন আমরা খুব দ্রুতই পাই বিফোর থার্ড অফ জুন, এবং তাণ্ডবের সাথে আমরা মেতে থাকতে চাই। ইয়েস, আমাদের মেগাস্টারের মুভি তাণ্ডব ঘিরে একটা রব রব উঠবে, ঈদের আমেজ তৈরি হয়ে যাবে, এটাই দেখতে চাই। তবে একটা কথা না বললেই নয়, যে যে সময়টা আসলে আমরা পার করলাম না, এটা বুঝিয়ে দিল পুরো বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে সাকিবিয়ানদের দাপট কতটুকু। শাকিব খানের স্বার্থে সাকিবিয়ানরা এক চুল ছাড় দেয় না, বিশ্বের সাথে লড়াইও করতে পারে সাকিবিয়ানরা তার শাকিব খানের সম্মানের জন্য। Thank you.